Make the DUCSU for academic excellence. দেখেন, আপনি যদি বলেন যে হচ্ছে কারা হচ্ছে আমাদেরকে সাইবার বুলিংয়ের ভিকটিম বানায়, সেক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে এখানে বিভিন্ন গ্রুপ আছে, কিন্তু স্পষ্ট করে যদি আমি বলি, সেখানে অনেকের কাছেই আমি শুনেছি, অনেক রাজনৈতিক নেতা এবং হচ্ছে ছাত্র সংগঠনের নেতা, এবং হচ্ছে কালকে আমি উমামার একটা ভিডিওতেও দেখেছি এবং আমি নিজেও শিকার হয়েছি, শিবিরের যে বট আইডি সেটা থেকেই আমি মেইনলি বেশি যে বাজে মন্তব্য সেটা দেখতে পাই। তো রিসেন্টলি এটা আমি হচ্ছে আমার আগের শোতেও বলেছি, রিসেন্টলি হচ্ছে একটা কোশ্চেন ছিল যে কার্যক্রম নিয়ে, যে হচ্ছে শিবিরের কার্যক্রম বা ছাত্র দলের কার্যক্রম আপনি কিভাবে মূল্যায়ন করবেন বা হচ্ছে আপনার সংগঠনের কার্যক্রম আপনি কিভাবে মূল্যায়ন করবেন। তো আমি সেখানে জাস্ট বলেছিলাম যে আসলে শিবিরের কার্যক্রম তো 5ই অগস্টের পর থেকে, কিন্তু আপনি অন্য অন্য দলগুলা, ছাত্রদল বলেন বা অন্য অন্য দলগুলো বলেন, ছাত্র অধিকার পরিষদ বলেন, আমাদের কিন্তু অনেক আগে থেকেই বিভিন্ন ছাত্রদের অধিকার নিয়ে কাজ করা বা হচ্ছে আন্দোলনে যুক্ত হওয়া, তো সেই 2018 সাল থেকেই কিন্তু আমরা বিভিন্ন আন্দোলনের সাথে যুক্ত, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে আপনার জুলাই আন্দোলন বলেন, পিএসসি সংস্কার আন্দোলন বলেন, সেটার সাথে যুক্ত। তো তারপর আমি বলেছি, এই যে বললাম যে 5ই আগস্টের পরে ছাত্র শিবিরের অনেক কার্যক্রম আছে জনকল্যাণমূলক, কিন্তু তারা 5ই আগস্টের আগে কিন্তু গুপ্ত ছিলেন এবং তাদের দেখা গেছে ছাত্র লীগের যে বিভিন্ন পোস্টের নেতাও আমি দেখেছি, নৌকো নৌকো স্লোগান দেখেছি, তারা তাদের কার্যক্রম নাই। এটা বলার পরে হচ্ছে বিভিন্ন বাজে বাজে কমেন্ট করছে। তারপর হচ্ছে সাদিক কায়েম ভাই বলছে যে নারীদের নিরাপত্তা নিয়ে কথা, সেখানে সেটা শেয়ার দেওয়া বলছি যে শিবিরের বট আইডি থেকেই তো বেশি গালাগাল আসে, সেখানেও অনেক বাজে বাজে মন্তব্য দেখেছি। তো এইটা হচ্ছে আমাদের নারীদের জন্য একটা থ্রেট বলা যেতে পারে। তো সেই জন্য আমি আসলে নেতৃত্বে আসার যে একটা চিন্তা সেটা অনেক আগে থেকেই করেছি এবং 5ই আগস্টের পরে যে আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে নারীদের জন্য একটা উন্মুক্ত পরিবেশ থাকবে, যেখানে নারীরা স্বতঃস্ফূর্তভাবে ঘোরাঘুরি করবে এবং তারা তাদের হচ্ছে বাক স্বাধীনতা থাকবে, তারা তাদের মতো করে কথা বলতে পারবে, কিন্তু আমরা কিন্তু সেটা পাইনি। তো সেই জায়গা থেকেই আমার হচ্ছে এই সুপার থ্রিতে আসা এবং হচ্ছে নির্বাচন করা। এবং আমি আশা করব জুলাই আন্দোলনের পরে আপনি দেখবেন যে নারীদের এত বড় অবদান থাকা সত্ত্বেও আমরা কিন্তু ফ্রন্ট লাইনে দাঁড়িয়েই হচ্ছে নেতৃত্ব দিয়েছি, কিন্তু আমাদের যে এই যে সাইডলাইন করে দেওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু দেখা গেছে বিভিন্নভাবে, এবং স্বীকৃতিটা পর্যন্ত হচ্ছে আমাদের ওইভাবে করে দেওয়া হয় নাই। তো সেক্ষেত্রে আমি হচ্ছে চাই যে নারীরা এই বিষয়গুলো বিবেচনা করুক এবং আমাদের হল যে কার্যক্রমগুলো আছে সেখানে দেখা যায় যে আমরা হচ্ছে নিজেদের হলে, যেমন ধরেন একটা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সে একটা হলে অ্যাটাস্টেড থাকা সত্ত্বেও অনাবাসিক একটা স্টুডেন্ট হলে ঢুকতে পারে না, তাকে বিভিন্ন রকমের জটিল নিয়মকানুনের মধ্যে দিয়ে যেতে হয়, অফিস পর্যন্ত যেতে হয়, এবং হচ্ছে আমরা আমাদের অন্য অন্য যে হলগুলো আছে সেই হলগুলোতে প্রবেশ করতে পারি না, অন্য অন্য হলে আমাদের বান্ধবীরা থাকে, তারা অসুস্থ হয়, সেইখানে ঢুকতে পারি না। এরকম জটিল জটিল প্রশাসনের যে নিয়মকানুন সেইগুলো আমরা ভাঙতে চাই এবং নারী সহ আমরা পুরুষদের নিয়েও কাজ করতে চাই। কিন্তু আমার মনে হয় এই সুপার থ্রিতে নারী প্রতিনিধিত্বটা খুবই দরকার এবং আরও আমরা অনেক বিষয় নিয়ে কাজ করতে চাই। আপনি যদি এই নারীদের হলগুলোর দিকে তাকান সেক্ষেত্রে আরেকটা হচ্ছে আপনি বৈষম্য দেখতে পাবেন।
সাবিনা ইয়াসমিন, আমরা আপনার কাছে শুনবো, আমরা একটু।
এই যেমন ধরেন 5টা হল নারীদের।